রোজ দিন কাতলার ঝোল খেতে খেতে আমরা হয়তো সকলেই ভীষণভাবে ক্লান্ত, কিন্তু আবার মাছ ছাড়া আমাদের ভাতের পাতে খাওয়া সম্পূর্ণ হয় না। তাই এই রকমই একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ বানিয়ে নিচ্ছি একেবারে হাতে মেখে নাও কাতলার এই রেসিপি বা কাতলা ভাপা। খেতে কিন্তু অসাধারণ হয় এই মাছের রেসিপিটা। একেবারেই কোনো রকম ঝামেলা ছাড়া বিনা পরিশ্রমে এই মাছের রেসিপি এবং সুস্বাদু অসম্ভব লেভেলের। এই রান্নাটা করার জন্য এখন কিন্তু আমি গ্যাসের আগুনটা ধরাইনি। সম্পূর্ণ এই যে হাতে মাখার প্রসেসটা পুরোটাই কিন্তু কাঁচা। এখন কড়াতে আমি বেশ কিছুটা 3 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি দুটো এলাচ, ছোট ছোট দুটো দারচিনি, দিয়েছি 1 চামচ নুন, 1 চামচ মতন চিনি, কাঁচা লঙ্কা বাটা, গোটা জিরে, সামান্য জিরের গুঁড়ো, আর দিয়েছি কিন্তু টক দই 2 চামচ, আর দিয়েছি কিশমিশ। এই রান্নাটাতে কিশমিশটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই রান্নাটাতে কিশমিশটা দিলে কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। যদি তোমাদের কাছে না থাকে তো না দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু কিশমিশটা দিলে কিন্তু এর স্বাদ ভীষণ সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ এখন সমস্ত মশলাগুলোকে খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে দিচ্ছি। আর এই যে কাতলা মাছগুলো আগে থেকে নুন হলুদ মাখিয়ে কিন্তু রেখে দেওয়া ছিল 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তো সুন্দরভাবে কিন্তু এই মাছগুলোকে এখন এই কড়াতে যে তেলটা মশলার সাথে মাখানো হয়েছে এর সাথে কিন্তু খুব সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে দিতে হবে। তোমরা যদি এই মশলাটাকে মাখিয়ে আধ ঘন্টা থেকে 45 মিনিট মতন তোমরা মেখে রেখে দিতে পারো, সেটাও তোমরা করতে পারো। আমি এখানে সেটা করিনি, আমি একেবারেই গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা পোলাওর সাথে, ফ্রাইড রাইসের সাথে বা গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এই যে মশলাটা দিয়ে মাখা হচ্ছে পুরো মাছটাই কিন্তু ভাপে রান্না হবে, বা এটাকে ভাপা কাতলাও বলা যায়, বা একবারে সমস্ত মশলা দিয়ে হাতে মেখেও বসিয়ে দেওয়া হয়ে যায় এই সুন্দর স্বাদের কাতলা। এরপর আমি গ্যাসে কিন্তু মাছটাকে বসিয়ে দিচ্ছি। এতক্ষণ কিন্তু আমি গ্যাস জ্বালানো ছিল না, তোমরা তো দেখে বুঝতেই পারছো। এবং আমি এখানে হাফ কাপ মতন ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি যাতে মাছটা কড়াতে ধরে না যায়। এই সমস্ত কিছু উপকরণ দিয়ে খুব ভালোভাবে মাছটাকে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এমনিতেই এটা সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছিলাম আমি নুন হলুদ দিয়ে, তারপর সুন্দরভাবে হাতে মাখিয়ে এই মশলার সাথে মাছের স্বাদ হবে অপূর্ব। তো 5 থেকে 6 মিনিট মাছটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। তো ততক্ষণে আমার মাছটা কিন্তু হালকা কড়াতে ধরে যাচ্ছিল এবং হালকা একটা স্প্যাটুলার সাহায্যে কিন্তু মাছটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। কয়েক সেকেন্ড একটু উল্টে পাল্টে দিলেই কিন্তু আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলেই কিন্তু মাছটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে যাবে।
ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। এবং তোমরা যদি আজকে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো এখানে কিন্তু মাছটার সমস্ত জল যেটা দিয়েছিলাম সমস্তটাই কিন্তু শুকিয়ে গেছে, মশলাটার থেকে কিন্তু তেলটাও ছেড়ে এসছে। খুব সুন্দর হয় এই রেসিপিটা। এবার দেখো পুরো মাছ থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসছে। এই যে মশলার সুন্দর স্মেল আর এই তেলের মধ্যে যে সমস্ত মশলার সংমিশ্রণে যে অ্যারোমাটা তৈরি হয়, এটা দিয়েই কিন্তু ভাতের সাথে খেতে ভীষণ সুস্বাদু লাগে। মাছটা নামাবার আগে আমি এখানে একটু গরম মশলা অ্যাড করেছিলাম। এরপর মাছটাকে কিন্তু আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। ভীষণ সুন্দর হয়েছে দেখতে, তোমরা তো আশা করি দেখে বুঝতেই পারছো। তো আমার এই হাতে মাখা কাতলা বা ভাপা কাতলা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই রান্নাটাতে কিশমিশ ইউজ করার জন্য এটা যখন খাওয়া হবে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো।